বাদশাহ হারুনুর রশিদের দরবারের মধ্যে উগ্র মজজুব আছিল ফল, আল্লাহর ফল হযরত বাহলুল নামে। এই হযরত বাহলুল রহিমাহুল্লাহ তুন বলে এক মুসাফিরে ফুসার করিল, হুজুর এটা হন গণের বসতি আছে না, হন মানুষ থাকে তো জায়গা আছে না? আই উগ্র বহু দূরত্ব না শীতে মুসাফের, হন জায়গার মধ্যে মানুষজন থাকে, আর একখান জায়গা দেখাই তো আই কিনিকে যাই আশ্রয়। এই হজরত বাহলুল রহিমাহুল্লাহ বলে দূরে একখান কবরস্থান দেখাই দিই, জলওয়ালা হয় দু ওটা জায়গা জিয়ান দেখা যায়, এটা মানুষ থাকে তো জায়গা। ইবে মুসাফের মানুষ মনে করি কি দিয়ে একখান গ্রাম হইব, এড়ে যাইরে সাত জায়গা যাই তো ফুঁচছি দেহের তিন বিরাট একখান কবরস্থান, কবরকে কবর বেগুন কবর। আবার সেই মুসাফের উল্টি ফিরে আইরে বলে হযরত বাহলুলের সালাম দিয়ে হইল, হুজুর অনর দেখতে তো বালা মানুষের মতো লাগে, আই উগ্র দূরের মুসাফের আসছি দি অনক তো ফুসল নিলাম যে মানুষ তাকে তো জায়গা হন না, আর একখান কবরস্থান কা দেখাই দিলাম। হযরত বাহলুল রহিমাহুল্লাহ বলে উগ্র নিয়েস ফেলাই রে হয় বাজি, তুই আত্মন ফুসল লইয়া তো হন জায়গার মধ্যে মানুষ থাকে, আই আসলে মানুষ জায়গার মধ্যে থাকে জায়গায় তোমার দেখাই দি দি বাস্তবে দিয়েন যাই মানুষ তো শেষ শেষ স্থান হয় কবরস্থান ইয়েন দেখাই দি দিয়ে মধ্যে মানুষ থাকে তো জায়গা। আসলে তুই আই জিন মনে করি বাড়ির মধ্যে, মসজিদের মধ্যে, বাজারের মধ্যে, মাদ্রাসার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে মানুষ থাকে তো জায়গায়, এটা মানুষ থাকি না পারে, থাকতে চাইলেও চারজনে হানত করে লইরে ওই জায়গায় এনে পৌঁছে দেয়। তো হজরত বাহলুল হয় আসল জায়গা দেখাই দিয়ে দেবো আজি আই তোমার মিশা হতা হয়ে দিল। এই হতাল্লাই আল্লাহর আরেফ হলে যারা টার হই ইতারা নিজের নিজে বুঝার, জগৎবাসীর বুঝার। মত কাসিন কুল্লু নাসিন সারিবুন, মত কাসিন কুল্লু নাসিন সারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহর আরেফ হলে ডাক মারের, ও জগৎবাসী, মতিবে অনুজ্ঞ শরাবর ফেলা, যে শরাবর ফেলা তুমি সমস্ত মানুষ বেগুনত শরাব পান গরম করিব। কবরিয়ান এন একখান ঘর, যে ঘরের মধ্যে সমস্ত মানুষ বেগুনত যখন করিব। মত শরাব পান করেন সারা কবর জন সারা হনু হয় নাই, হনে কে তাই না করে বন্ধল মুরব্বী আই অন তাই না গম। আর আগে যারা আসলি তারা তাই না করে। কাহা আদম কাহা হাওয়া কাহা তখতে সুলাইমানি, कहाँ शीरी कहाँ फरहद कहाँ नुमान के नाने, कैसे कैसे बादशाह रानिया शाहजादिया, इस जहां से चल बसे और शान शौकत क्या हुई। আ বেগন্দল মুরব্বী অলেক কিনে সব করলে দেখানো যায় না। বাজারওয়ালার বাজার দেখা যায়, বাজারওয়ালার তোয়ালে বানানো যায়, মুসদ বানিন্নার মুসদ দেখা যায়, মুসদ বানিন্নার তোয়ালে বানানো যায়, মাদ্রাসা দৈন্যের মাদ্রাসা দেখা যায়, মাদ্রাসা দৈন্যের তোয়ালে বানানো যায়, বাড়িওয়ালার বাড়ি দেখা যায়, বাড়িওয়ালার তোয়ালে বানানো যায়, গাড়িওয়ালার গাড়ি দেখা যায়, গাড়িওয়ালার তোয়ালে বানানো যায়। ও বন্ধুল মুরব্বীল, গাছ লইনার গাছ দেখা যায়, গাছ লইনার তোয়ালে বানানো যায়। ইতারা হড়ে গিয়ে I on যে ঘরের মধ্যে তাকি গড়িয়ান লই কিনে চিন্তা করেন না, এই ঘরের মধ্যে আর আগে বহুত থাকিন না আছিল, আর বাপ থাকিন না আছিল, আর বাপ দুনিয়ার তুন গিয়ে গই, আর দাদা থাকিন না আছিল, আর দাদা দুনিয়ার তুন গিয়ে গই, আর ফর দাদা থাকিন না আছিল, আর ফর দাদা দুনিয়ার তুন গিয়ে গই। খনে কে তাই ন পারে I on গরির মধ্যে তাই ন ফেরগম তাই ন ফেরগম ইয়ান তখন জায়গা নয়। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना है, यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना है, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुसाफिर हर कुजा बाशद वतन रा याद मी दारद, चु बुलबुल दर कफश बायद वतन रा याद मी दारद। আ বেগন্দল মুরব্বিয়ল, দুনিয়া ইয়ান তাহনো জায়গা নয়। ও বেগন্দল মুরব্বিয়ল দিয়ে দেখা যাচ্ছে চোখগুলি সাইড দিয়ে এটা বহুত বড় বড় মুরব্বী আছিল, বহুত বড় বড় বুজুর্গ মানুষ আছিল, বেগুন গিয়ে গই এখন আর বেগুন বুজুর্গ। বেগন্দল মুরব্বিয়ল অনেকে প্রায় মুরব্বিয়ল গিয়ে গই দুনিয়ার তুন চোখগুলি দেখি দেড়ে মুরব্বী প্রায় গিয়ে গই। আর যারা আছিলাম এখন আর বুড়ার মধ্যে পড়ে গিয়ে অনেকে তাকে ইন্ন করে দুনিয়ার মধ্যে I on তাকে ফিরতাম না। এ হাতল্লে বাদশাহ সেকান্দর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার তুন যাবার আগে বলে উজির নাজির হল ডাহিয়ের ওসিয়ত করি, হদ আমার উজির নাজির হল আজ যাতে মারা যাইম তোমার হাত দুনান হাত কফনের বাদ দি বাইর করিয়ে আর দফন করি ফেলাইলে জুড়িয়া। তখন মন্ত্রী মিনিস্টার হলে প্রশ্ন করল, হুজুর আর যদি দুনিয়ার মধ্যে একটা নতুন হাম করি কফনের বাদ দিয়ে হাত বাইর করিয়ে দফন করতাম লই যাই, মানুষ আর প্রশ্ন করিব আর কি জবাব দিও। তখন বলে বাচ্চা খোদা সেকান্দর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে বর্ণনা ধরো আমার উজির নাজিরল আর দুনান হাত হাত কফনের বাদ দিল যে এরা আর দফন করতে নিয়ে রে দুনিয়ার মানুষের এম এস এস সন্ধি পাল্লাই বলে আর দুনান হাত বাইর করে দফন করতে নিবা। দুনিয়ার যারা ফুজির পিছনে মেহনত করে তারার ফুজি তারার ওয়ারে যাইব বলে মনে করে, যারা ধন সম্পদের পিছনে মেহনত করে তারা ধন সম্পদ তারার ওয়ারে যাইব বলে মনে করে, যারা ব্যাংক ব্যালেন্সের পিছনে মেহনত করে তারা ব্যাংক ব্যালেন্সের তারার ওয়ারে যাইব বলে মনে করে, যারা ক্ষমতার পিছনে মেহনত করে তারার ক্ষমতা তারার ওয়ারে যাইব বলে মনে করে। আই বাদশা সেকান্দর এই বর্তমান যুগ দুনিয়ার মধ্যে আত্মন বড় ক্ষমতাবান কে নাই, আত্মন বড় সম্পদশালী কে নাই, আত্মন বড় শক্তিশালী কে নাই। আয় সেকান্দর আলাইহিস যদি দুনিয়ার তুম যাবে সমত কফনের বাদ দি দুনান হাত খালি লইয়ের যদি খবরের মিথ্যে দিতে হয়, পৃথিবীর মানুষ ইয়ান মেসেজ পাইব, পৃথিবীর মানুষ ইয়ান বুঝিব। দুনিয়ার তুম যাবে সমত ফুজি খনে কে মারে নিতে পারে, টিয়া পয়সা খনে কে মারে নিতে পারে, ক্ষমতা খনে কে মারে নিতে পারে, ধন সম্পদ খনে কে মারে নিতে পারে, খালি হাতে কবরের মধ্যে জন ফুরিব, খালি হাতে কবরের মধ্যে জন ফুরিব। দুনিয়ার তুম যাবে সমত খালি হাতে কবরের মধ্যে জন ফুরিব, খনে কে খনে কিছু লইয়ের যাইতে পারে। এ হদাল্লাহ আল্লাহর হাবিব সরকার দো জাহান তাজদার মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা দের, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআহুল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সাওমু আন ইয়াসারিহি ওয়াসাইরুল হাসানাতু ইনদা রিজলাইহি। আল্লাহর হাবিব সরকার দো জাহান তাজদার মদিনা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দের, ও আমার উম্মতের নর নারীয়ল, তোমার যাতে কবরের মধ্যে যাইবা, পৃথিবীর কোন শক্তি পৃথিবীর কোন কিছু তোমার মরণ যাইব, তোমার ফুজদি তোমার মরণ যাইব, তোমার ধন সম্পদ তোমার মরণ যাইব, তোমার টিয়া পয়সা তোমার মরণ যাইব, তোমার মারে কি কি জিনিস যাইব। আল্লাহর হাবিব একখান দৃষ্টি বর্ণনা করার, আল্লাহর হাবিব একখান দৃষ্টি বর্ণনা করার, হয়তো কোরআন শরীফ যাই তোমার মাথার ইন্দি ফারাদারি করিব, নমাজ যাই তোমার ডান ডাক দিয়ে ফারাদারি করিব, রোজা যাই তোমার বাম ডাক দিয়ে ফারাদারি করিব, অন্য অন্য আমল দিন আছে ইন তোমার ট্যাঙ্গের ইন্দি যাই ফারাদারি করিব। যখন কবরের মধ্যে রাখিব একদিন যাইরে ফারাদারি করিব। আযাবের ফেরেশতা যাইতে যাইরে বলে প্রথমে মাজার ইন্দি যাইরে আক্রমণ করিবার চেষ্টা করিব, তখন কোরআন শরীফ বলে মাতি করিব আযাবের ফেরেশতা মানুষ দেখিতে পারিলা ফুজি আত্মীয় স্বজন ধন সম্পদ বেগদিন ছাড়ি আইলো, মানুষ আয় কোরআনের সারি নয়, আয় কোরআনের সারি নয়, মানুষ দিয়ে বিপদ রক্তের মধ্যে আয় কোরআন ইন্দে ফারা দায়ী করির, মানুষ বহন মানুষ কইতে পারে না, যে মানুষের সবসময় কোরআন ফারাবারি করতো, কোরআন ফরিনারে সাহায্য সহযোগিতা করতো, কোরআনের ঘর হেফজহানারে মাদ্রাসার লয় সম্পর্ক রাখতো, মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করতো, আজিয়ে মানুষের বিপদ রক্তের মধ্যে আয় কোরআন ইন্দে ফারাদারি করি, ইন্দে ফারাদারি করি, ইন্দে বললে চেষ্টা করিবা। এই যে মৌলানা নুরুল আমিন সাহেব এতক্ষণ ধরে বর্ণনা দিল কোরআনের হাক, কোরআনের ফায়দা কি। এই যে মাদ্রাসা হেফজহানা, আদি অনর আল্লাহু আকবার। বাড়ির মধ্যে আছে অনরুগ্য হাফেজ বানাতে ফিরতে লিখগন, অনরুগ্য পরে কোরআন শিখে ফিরতে লিখগন। এন এন জায়গা আছে বহুত জনে নমাজ কি জিনিস নবুঝে, কোরআন কি জিনিস নবুঝে, কলমা কি জিনিস নবুঝে, বাংলাদেশের মধ্যে আছে। বাংলাদেশে তারা গিয়ে উত্তরবঙ্গ বহুত জায়গা তবলিগত গিয়ে দি ই তারা কলমা কি জিনিস নবুঝে, নমাজ কি জিনিস নবুঝে, এনে মুসলমান। ইয়ানরে আজি মাদ্রাসাতে অনর ডাগর মধ্যে ইয়ানরে জহি কিসমত মনে করিবা। কোরআন যারা ফরকি নটকে, যারা ফরাই নটকে শোন না, ওনার চকুর সামনে যারা আজি আর মা বাবা হলো আর আর কোরআন শিখাই নটকে। এই যে হাফেজ সৈয়দুর হাফেজ সালামতুল্লাহ ইতারার মা বাপ কোরআন ফরাই নটকে ভাই বন্ধুল মুরব্বিয়ল এগুন জিততে দেয় যেদুন ফল আল্লাহ আকবর কোরআন যেগুন ভাই বন্ধু হলে ফরে হাফেজ বানাইয়ন আলেম বানাইয়ন, দুনিয়া তো নটে গিবান, কেয়ামতের মাঠের মধ্যেও নটে গিবান, কেয়ামতের মাঠের মধ্যেও নটে গিবান। কোরআন কত ফায়দার জিনিস মরণের পরে বুঝতে পারিবেন যে। এক ফুয়া বলে জন্ম ভূমিষ্ঠ হইবার সময় মধ্যে ডেলিভারির টাইম মা মারা গিয়ে চাষি ফালে তুলি ডর করে হেফজাহা দিয়ে হাফেজ বানাই রে চাষির মাটা হে মা মারা গিয়ে তো ফয় হইতে পারে। যেদিন হাফেজ হয়ে গিয়ে বলে এদিন ফোয়ারে চাচাই ডাহির হদ দেওয়া তো ইবে তোমার মান তোমার আসল মা তোমার জন্ম দিবস সময় মধ্যে মারা গিয়ে চলো তোমার মার কবর যাই কোরআন ফর কবর দেখাই দিয়ে ফয় যাই রে যাতে কবরের ফারের মধ্যে শুরু করে গিয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এলে হয়ে যাচ্ছে কোরআন বলে কোরআন পড়া শুরু করে গিয়ে মায় বলে আল্লাহু আকবার। তারপর দিন কোরআন ফরি যাতে বাড়িতে গিয়ে তারপর দিন মায় স্বপ্ন দাহার ও ফুত মরিবে তোর মধ্যে আয় মরে গিয়ে গিয়ে আয় তোরা এক নজর সাইড ন পারি এক নজর সাইড ন পারি আর খালিয়ে কোরআন ফিরতে হইছে তার কবরের মধ্যে তুই যে কোরআন ফরা আরম্ভ করি গোস তোরা আল্লাহর সমস্ত নূরে ফেরেশতায় বেগুনে গিরি গিয়ে আয় তোর মন ভরি সাইড ন পারি খালিয়ে যদি আর কবরের মধ্যে আইস প্রথমে কিছু নফরিবি হতমে কিছু নফরিবি হতক্ষণ দিয়ে তাবি ফর্না শুরু করিবার আগদি ফতক্ষণ দিয়ে থাকি রে ফরদি কিছুক্ষণ ফরদি যাই রে ফর্না শুরু করিবি। কোরআন যেতে ফর তোরা আল্লাহ নুরগি যারে ফেরেশতা গিরি ধরে আয় সাইন পারি। আ ভাই বন্ধুল মুরব্বিয়ল এই হতাল্লাই লম্বা সময় নাই অল্প সময় এখন আজান হয়ে যাবে গই। ভাই বন্ধুল মুরব্বী হেফজহানারে কদর মনে করিবা, মাদ্রাসা এনারে কদর মনে করিবা, হেফজহানার মধ্যে উগ্র ফোয়া দিবা, উগ্র ফোয়া দিন ফেললি মাদ্রাসা এনার মধ্যে সাহায্য করিবা, ফোয়া দিন ফেললি টেয়া দি সাহায্য করিবা, টেয়া দি সাহায্য করি না ফেললে দোয়া করি সাহায্য করিবা। এই যে এই করে যদি সাহায্য করেন দয় এই সমস্ত মাদ্রাসা আর আর মুরব্বী অলগের গীত মাদ্রাসা ইন করিবার সময় তিন নম্বর ওনারা তুন চাই, এক নম্বরের মধ্যে দোয়া চাই, তিন নম্বর দুই নম্বরের মধ্যে ফোয়া চাই, তিন নম্বরের মধ্যে টিয়া চাই। এই দোয়াদের ফোয়া টিয়া দিলে মাদ্রাসায় কিন্তু চলা, অন্য মাদ্রাসা সরকারি অনুদান লই চলে।
এগিন অন্ধ্রের অনুদানে চলে দেয়। এই হতাল লেবে বন্ধল মুরব্বিয়ল কোরআন ফরিন্ন জানিলেও কোরআন ফরিন্নারে মহব্বত করিবা, কোরআন ফরিন্নার লয় সম্পর্ক রাখিবা, কোরআন ফরিন্নার লয় যাতে সম্পর্ক রাখিবা। এই কোরআন তোমার বিপদের রক্তের মধ্যে সাহায্য তাইব, সাহায্য করিন্ন বনিব, সাহায্য করিন্ন বনিব। আযাবের ফেরেশতা যাতে মাথার ইন্দি যাইরা আযাব দিবার চেষ্টা করিব, কোরআনে বলে ডাক দিয়ে হইব, কোরআনে হইব আযাবের ফেরেশতা মানুষ ইবে ইন্দে হালি নয়, ইন্দে হালি নয়, মানুষ ইবে আই কোরআনে ফারাদার ইবে কোরআনের সাহায্য করিন্ন মানুষ আছিল, আজি আই কোরআনে মানুষ এবারে সাহায্য করি বললে ফারাদারি করির। আযাবের ফেরেশতা ঘুরিয়ে যাতে বলে ডেন্ডা বুঝে যাই আযাব দিবার চেষ্টা করিব, তখন বলে নামাজ মাতি উঠিব, নামাজ হব বলো আযাবের ফেরেশতা মানুষ ইবে ইন্দো হালি নয়, ইন্দো হালি নয়, ইন্দো আরবত ফারাদার আছে। মানুষ ইবে ওই মানুষ জীবে সব সময় নামাজ ফরাফরি করতো, নামাজের ঘর মসজিদের মধ্যে সাহায্য সহযোগিতা করতো, মসজিদের লয় সম্পর্ক লাগতো, মসজিদের খেদমত করতো, নামাজি আল্লাহর মহব্বত করতো। আজি এক মানুষ এবার বিপদ রক্তের মধ্যে আর নামাজ ইন্দে ফারাদারি করি ডান্ডা ইন্দে আই বললে চেষ্টা না করিবা, ইন্দে আই বললে চেষ্টা না করিবা। এন খোয়ানোর বাদ যদি বলে আযাবের ফেরেশতা ঘুরি এর যাতে ডান বামরা যদি দেব, বামরা যদি বলে রোজা মাতি উঠিব, রোজা হবে আযাবের ফেরেশতা মানুষ ইবে ইন্দো খালি নয়, ইন্দো খালি নয়, ইন্দে আই বললে চেষ্টা না করিবা। আর রোজা ইন্দে মানুষ এবারে ফারাদারি করির, এই মানুষ আয় রোজারে হেফাজত করি বললাই পৃথিবীর ক্ষণিকার ভয় নয়, ফয়তাবাদ খাইরে সারাদিন উপবাস থেকে দেয়, ডুব ডুব দিবার সময় মধ্যে ফানির মধ্যে খানোর মধ্যে অল গলা দিয়ে নাক চিবি ধরিয়ে ফানি উঠি বেল্লাই শুধু একমাত্র আয় রোজার হেফাজত করি বললা আল্লাহ পাকর ভয়ে আয় রোজার হেফাজত করি গেলে মানুষ ইবা আজ ইয়া মানুষ এবার বিপদ রক্তের মধ্যে, মানুষ এবার বিপদ রক্তের মধ্যে ইন্দে আর রোজা হলো ফারাদারি করি ইন্দাই বেলা চেষ্টা না করিবা, ইন্দাই বেলা চেষ্টা না করিবা। এন খবর বলে আযাবের ফেরেশতা ঘুরি গেলে টেঙর ইন্দে যাইরে যেতে আযাব দিবার চেষ্টা করিব, আর অন্য অন্য সমস্ত বালাহামল বেগিন বলে মাতি উঠিব। ও আযাবের ফেরেশতা মানুষ ইবা ইন্দো খালি নয়, ইন্দো খালি নয়, ইন্দাই বেলা চেষ্টা না করিবা, ইন্দে আরবত আমল ফারাদারি করি ইন্দাই বেলা চেষ্টা না করিবা। আযাবের ফেরেশতা বলে তখন যাই আল্লাহ পাকের দরবারের মধ্যে আরজি করিব, রব্বুল আলামিন অনর বান্দা দিবে কবরের মধ্যে শিবের মাতার ইন্দে গেলাম কোরআন শরীফ আর আর দূরে দিয়ে, ডান্ডা দিকে গেলাম নামাজ আর আর দূরে দিয়ে, বামডা দিকে গেলাম রোজায় আর আর দূরে দিয়ে, টেঙ্গর দিকে গেলাম অন্য অন্য আমল আর আর দূরে দিয়ে, খনা হাইতে খনা হাইতে সুযোগ না পায়, খনা হাইতে সুযোগ না পায়। আল্লাহ পাকে বলে আযাবের ফেরেশতা রহমতের ফেরেশতার অর্ডার করিব, রহমতের ফেরেশতা আর বান্দার খবর যাই রে, আর বান্দার কবর আল্লাহ বেহেশত আল্লাহ সম্পর্ক করি দে, রোজায় পাক আল্লাহ সম্পর্ক করি দে। আ ভাই বন্ধুল মুরব্বিয়ল এই হতাল্লাই এই মাদ্রাসা কোরআনের বাগান ইনুরা সবসময় অনরা ইনুরা সবসময় সাহায্য সহযোগিতা সবসময় সম্পর্ক করিবে, সাহায্য সহযোগিতা করিবে। তো এগুলো সম্পর্ক লাহিলি এগিন আর অনর বিপদ রক্তের মধ্যে হামতাইব, আর অনর বিপদের মধ্যে এগিন আইব হামন মধ্যে আর হন কিছু নয়ব। ভাই বন্ধুল মুরব্বিয়ল চকুলি সনা দুনিয়ার দ্বারা যেগিন গিরগি বেগিন ফেলাই জঙ্গ ফিরগি হনকে তাগিন ন ভরে I on তাগিন ন ফিরগুম, হনকে যাতে তাগিন ন ভরে I on কেন তেকুম যাইবার সময় খিলে যাইম হন জিনিস আর অনর সাথী বনিব, হন জিনিস আর অনর ওরে সাহায্য করেন বলিব, ইন্দুর পিছনে মেহনত কর। ইনের মধ্যে সর্বোত্তম আর অনার সাহায্যকারী হল দি কোরআন, কোরআনের ঘর দি মাদ্রাসা, কোরআনের ঘর মাদ্রাসা, মাদ্রাসার লয় সাহায্য করিবা। আজ এই মাদ্রাসার উসিলাই এই মাহফিলর আলেম ওলামল আনির অনার বয়ান করার এই মাদ্রাসা যদি জারি থাকে দয়, সবসময় অনারার খবরের মধ্যে সব জনক থাকিব, সবসময় অনারার সাহায্যের মধ্যে হাজত আইব। অজ্ঞ ফুয়া দিবা, টিয়া দিবা, নভাইলি উজরে মৌলামিন দেন হই আইরে বই বই কোরআনও নিবা, কোরআন আইয়ের কোরআনও নিবা। কোরআন যদি উনি কোরআন যদি উন অদয় ফায়দা আছে, শরীর নজানিলি কোরআন আর একজন ফরত দেয় উনিবা, কোন দ্বারাই ফায়দা আছে। ঘন কিছু নথাকিলি কোরআন মধ্যে ওলা ডাইয়া ডাইরে কোরআন মধ্যে গিয়া করিবা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।